আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে অটো গাড়ি ভিডিও প্রদর্শন করতেছি ইজি বাইক বোরাক। ইজি বাইক বোরাক এটা নয় সিটের পাঁচ ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। আমার কাছে ইজি বাইক আছে আপনার ফোল্ডিং সিটের বোরাক, তারপরে ফাইটার, আর বিভিন্ন কয়েকটা মডেলের আছে। আমি এই মুহূর্তে যে মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে যে দেখাচ্ছি আপনাদেরকে ইলং সাফায়াতের ব্যাটারি, ইলং সাফায়াতের ব্যাটারি যে দুই সেট ব্যাটারি এখানে পানি করে রাখা হয়েছে, দেখেন সাফায়াত কথাটা সুস্পষ্টভাবে লেখা আছে এখানে। সম্মানিত দর্শক, নকল মাল কিনে, কপি মাল কিনে প্রতারিত হবেন না, আমরা সাফায়াতের অরিজিনাল মাল বিক্রি করে থাকি। এই যে দেখেন আমাদের দুই সেট ব্যাটারি একই সাথে পানি করে চলে যাচ্ছে। সম্মানিত দর্শক, আমাদের দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি ডিসপ্লে করা আছে, একেবারে চিকুন চাকার রিক্সা থেকে আরম্ভ করে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে মেইন রোডের পাশেই। আমাদের কাছে পাবেন ফাইটার, আমাদের কাছে পাবেন মিনি বোরাক, আমাদের পাশে পাবেন মিশুক, সানডি মিশুক নিতে পারবেন মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা। বোরাক নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই যে দেখেন নয় সিটের মিনি বোরাক, তারপরে বোরাক মিশুক ডয়ডুম মোটা চাকা, তারপরে যে ফাইটার নীল কালার গাড়িটা, যে বাতাই মোটর দাতাই কন্ট্রোলার, এটা আমাদের থেকে নিতে পারবেন দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই রমজান উপলক্ষে দশ হাজার টাকা ছাড় থাকতেছে। তারপরে এই দেখেন আপনাকে দেখাচ্ছি মোটা চাকার মিশুক, যেটা যেই মিশুকটা অনেকেই চায়, কারণ স্পিড খুব সহজে এটা দৌড়ে উঠে যাবে। বোরাক মিশুক, এই যে বোরাক মিশুকের এটা হচ্ছে একেবারে আপনার ইয়ের চাকা, বোরাক গাড়ির চাকা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সম্মানিত দর্শক, আমরা গাড়িগুলো দেখাচ্ছি, আপ শুধুমাত্র সবগুলোর দাম বলতে পারছি না। এই যে দেখেন জাই ওয়ান মিনি বোরাক, জাই ওয়ান মিনি বোরাক নিতে পারেন আমাদের থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সাউন্ড সিস্টেম থাকবে, আর একটা উন্নত মানের লাইট থাকবে, ডিজিটাল মিটার থাকবে, তারপরে এক্সট্রা চাকা থাকবে, ফ্যান থাকবে, লুকিং গ্লাস থাকবে, হাতল থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের মান থাকবে খুবই উন্নত। এই গাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।